একটু বলেন দর্শকদের উদ্দেশ্যে ভাই।
সবাই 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 বিপিএল সেরা বরিশাল, ক্রিকেটের সেরা বরিশাল, সেরা বিভাগের সেরা দল বরিশাল, এইটা চ্যাম্পিয়নের দল বরিশাল, এইটা ভালোবাসার দল বরিশাল, বলে সেরা ব্যাটে সেরা দেশে সেরা কোন দল বরিশাল, সিলেট দল বরিশাল, বরিশাল, একতালে বরিশাল।
কেউ বাদ পড়তে পারছে না মতো।
ওকে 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 ওকে, এখন আবার
বিনোদন ভাই নিয়ে কিছু বলেন।
সবাই একসাথে
thank you. ওকে ওকে ওকে, আবার তুলবো।
ভাই ভাই একটু আপনার কাছে কথা ছিল যে আসলে ফরচুন বরিশাল নিয়ে আসলে আপনি কিছু বলেন।
ভাই,
যেই গানটা আপনি গেয়েছেন সেই গানটা হচ্ছে সারা বাংলাদেশে একটি আলোচনার সৃষ্টি হয়েছে এবং ভাইরাল হয়েছে, সেই গানটা নিয়ে বলেন।
ছাত্র এবং যুবক ভাইদের উদ্দেশ্য করে বলতেছি, আমাদের অতি কষ্টের
আসলে
গানটা কিছুই না, গানের মধ্যে বরিশালের নাম আছে, শুধুমাত্র এই কারণে গানটা ভাইরাল হয়েছে।
সফলতা আজকের এই ম্যাচটা। আজকে দীর্ঘ 2 মাস যাবৎ এই টুর্নামেন্টটা রানিং চলতেছে, অনেক বাধা বিঘ্নতার মধ্যে থেকে আজকে অনেক কিছু পার করে আপনাদের সবার সহযোগিতায় এবং সবাইকে ঘিরে আমরা আজকে এই আয়োজনটা করতে পারছি।
এবং এই যে বরিশালের মানুষ কি পরিমাণ পাগল বরিশাল দলটার জন্য, এবং এবার যদি আমাদের এই বরিশাল দল চ্যাম্পিয়ন হয়, পুরো ট্রফি নিয়ে পুরো বিভাগে শোডাউন হবে এবং লক্ষ লক্ষ মানুষ নিয়ে লক্ষ লক্ষ এই লাল জার্সি গায়ে দিয়ে পুরো শহরে শোডাউন হবে। এবং এবারে ট্রফি কি আমরা রংপুরে হারাই আনতে পারবো?
তো সকল যুবক এবং সকল ছাত্র ভাইদের বলতে চাই, এই প্রোগ্রামটা আমার ব্যক্তিগত নয়, কোনো রাজনৈতিক দলের না।
বিপিএল দল আছে, জেতার মতো দল আছে, সেই দল আমার দল, তোমার দল চ্যাম্পিয়ন তামিমের জিতবে বেটা বরিশাল।
এই প্রোগ্রামটা আমাদের সকলের সামাজিক প্রোগ্রাম। তাই এই সামাজিক প্রোগ্রামের স্বাধীনতা এবং সম্মাননা রক্ষা করার দায়িত্ব আপনার, আমার, সকলের।